আপনি যত বড় হাজি হন না কেন, যত বড় ইমাম হন না কেন, যত বড় মুফতি হন না কেন, এটা কোনো ব্যাপার না, এটা কোনো মেটারই না। আল্লাহ তাআলা বলছে বাপ মার হুকুম মানতে হবে, বাপ মাকে সেবা যত্ন করতে হবে, বাপ মা যেটা বলবে সেটা করতে হবে, ঠিক আছে? আপনার আল্লাহর কাছে দাম আছে, বাপ মার যদি খেজমত করতে পারেন দুনিয়াতে, তাহলে আল্লাহর কাছে আল্লাহর কাছে আপনার দাম আছে। আপনার যত আমল করেন না কেন, যদি বাপ মার খেজমত না করেন আপনি, আপনার এই আমল গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা আপনাকে কোনো কিছু দিবে না এই জায়গা থেকে, ঠিক আছে? অতএব মানুষ একটা কথা বলে, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝো, দাঁত পড়ে গেলে কিন্তু দাঁতের মর্ম বুঝবা না, গরুর গোস্ত খাইতে গেলে খাইতে পারবে না, ঠিক আছে? বাংলা সহজ হিসাব। ঠিক তেমনই বাপ মা যাদের আছে তাদেরকে সম্মান করো, খেজমত করো, তাদেরকে খুশি রাখো, তাদেরকে মনে কষ্ট দিও না। আরে ভাই, যাদের যাদের যারা দুনিয়া এরা দুনিয়া দেখলে তাদেরকে কষ্ট দিবে আর তুমি সুখে থাকবে আর তুমি তোমার বয় বলে না ভালো থাকবে, এটা কখনো হবে না। দেওয়া দা দেওয়া, নেওয়া দা নেওয়া, ফেরত দা ফেরত। আপনি যা করবেন আপনি বাপ মার সাথে ঠিক আপনি তাই পাইবেন। তাই বলতেছিলাম, বাপ মা থাকতে দুনিয়াতে বাঁচা থাকতে তাদেরকে খেজমত করেন, তাদেরকে খেজমত করে বাপ মা হচ্ছে আপনার জান্নাত দুনিয়ার বুকে। দুনিয়ার বুকে হচ্ছে আপনার বাপ মা জান্নাত। আপনার বাপ হয়েছে এক দরজা, আপনার মা হয়েছে আর এক দরজা, ঠিক আছে? বাপ মার পায়ের নিচে সন্তানের ভেজ, এটা সবসময় মাথায় রাখবেন। ভাই, আমরা যারা বড় হয়ে যাই, আমরা যারা ভালো টাকা কামাই বা টাকা কামাইতেছি, বাপ মায়ের মূল্যায়ন করি না, বাপ মায়ের দামই দিই না, বাপ মার কথা শুনি না। অথচ বাপ মা না থাকলে আপনি দুনিয়ায় যেতেন না। ঠিক তেমনি আমার আব্বা এক সময় দুনিয়ায় বেঁচে ছিল, আজকে নাই। দুই হাজার বিশ সালে করোনার সময়, তখন তো মনে হয় যে পুরা দেশ লকডাউন, আমিও তখন বাড়ি, আমার অফিস তখন বন্ধ। তো আমি আমার আব্বার সাথে ওই দুইটা আড়াইটা মাস ছিলাম, তার সাথে কাজ করতাম, তার সাথে সময় দিতাম। পরে করোনা মনে করেন যে স্বাভাবিক হইলো আস্তে আস্তে। তখন আমার আব্বাকে বললাম যে আমি তো ঢাকা যেতেছি, সে ধান কাটতেছে চকে, যে ঢাকা যাবো তুমি কী কও? সে বললো যে ঢাকা যাওয়া দরকার নাই তোমার, তুমি বাড়ি থাকো, তোমার বাড়ি থাকতে হবো, তোমার বাড়ি কাজকাম করতে হবো, তুমি ঢাকা <clears throat> যাইও না। তাই আমি বললাম না আব্বু, ঢাকা যাইতে হইব, <clears throat> এখনই কাজ কাম করতে হইব, জোয়ান মানুষ, তো কাজ কাম করতে হইব।
আমি তো জানতাম না যে আমার বাবা চলে যাইব। ঠিক ঢাকা আসার বিশ পনেরো দিন পরে ফোন হয়েছে আমার কাছে, তোর বাবা মারা গেছে। আসলে মানুষ চিরদিন থাকবে না, চলে যেতে হইব, এটা বাস্তব। তো এইভাবে যে মানুষ কাজ করতে করতে চলে গেল। সে বাজারে গেছে সকালবেলা মাছ কিনছে, আমার বড় ছেলে তার কোলে ছিল, তাকে নামাই দিয়ে রাস্তার ভিতরেই পড়ে যায়, মনে করেন যে নগদে হার্ট অ্যাটাক করে মারা গেছে। তে আমি যদি জানতাম যে আমার বাবা চলে যাবো, তাহলে আমি আসতাম না। তো দেখতে দেখতে পাঁচ বছর পার হয়ে গেছে। তো বাবার কথা মনে পড়ে ভাই। আজকে যদি আপনার বাবা আছে মনে পড়তেছে না, কিন্তু যাদের নাই তাদের মনে পড়ে ভাই। যাই হোক, বাবা মার মনে কেউ কষ্ট দিবেন না। যখন থাকবে না তখন বুঝবেন যে বাবা মা কী জিনিস, বাবা কী জিনিস। তখন তো কত কথা বলতাম বেঁচে থাকতে, কত ভালো মন্দ খাইতেছি, পড়তেছি, বাবাকে ইচ্ছা হলেও দিতে পারতেছি না, খাওয়াইতে পারতেছি না, চাইতেছেও না। অতএব বলবো সবাই আব্বা আমার সাথে ভালো ব্যবহার করেন। ভালো থাকবেন সবাই।